ঢাকাই চলচ্চিত্রের লাস্যময়ী নায়িকা দিলারা হানিফ পূর্ণিমা, তিনি এখনও আলো ছড়িয়ে যাচ্ছেন বিনোদন জগতে। ২৭ মে এই অভিনেত্রীর দ্বিতীয় বিবাহবার্ষিকী। আর বিবাহবার্ষিকী ঘিরে স্বামী আশফাকুর রহমান রবিনকে নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে দারুণ একটি পোস্ট শেয়ার করেছেন পূর্ণিমা। একই সঙ্গে জানিয়েছেন নিজের অনুভূতিও। বিবাহ বার্ষিকীতে স্বামীকে শুভেচ্ছা জানিয়ে পূর্ণিমা লিখেছেন, আমার অসাধারণ স্বামী, এই ২ বছর আনন্দ ও ভালোবাসায় পরিপূর্ণ ছিল। অনেক ভালোবাসা তোমার জন্য। দাম্পত্য জীবনের এই ২ বছর বিভিন্ন জায়গায় একসঙ্গে ঘুরতে দেখা গেছে পূর্ণিমা আশফাককে। নিজেদের হাসি আনন্দের সেসব ছবি ভক্তদের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করেছেন বিভিন্ন সময়। ২০২২ সালের ২৭ মে আশফাকুর রহমান রবিনের সঙ্গে বিয়ে বন্ধনে আবদ্ধ হন চিত্রনায়িকা দিলারা হানিফ পূর্ণিমা। অভিনেত্রীর স্বামী আশফাকুর রহমান একটি বহুজাতিক কোম্পানির মার্কেটিং বিভাগের উচ্চ পদস্থ কর্মকর্তা। দুই পরিবারের সম্মতিতেই বিয়ে সম্পন্ন হয় তাদের। বিয়ের প্রায় ২ মাস পর খবরটি প্রকাশ্যে আনেন অভিনেত্রী। তবে আশফাকের এটি প্রথম বিয়ে হলেও পূর্ণিমার এটি দ্বিতীয় বিয়ে। এর আগে ২০০৭ সালের ৪ নভেম্বর আহমেদ জামাল ফাহাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন পূর্ণিমা। পরবর্তীতে ২০১৪ সালে তাদের সেই সংসার আলো করে আসে তাদের একমাত্র কন্যা সন্তান আরশিয়া উমাইজা। পূর্ণিমাকে সর্বশেষ দেখা গেছে নির্মাতা ছটকু আহমেদ পরিচালিত আহারে জীবন শিরোনামের সিনেমায়। চলচ্চিত্রটিতে অভিনেতা ফেরদৌস আহমেদের সঙ্গে জুটি বেঁধে বেশ প্রশংসা কুড়িয়েছেন অভিনেত্রী। এছাড়াও সম্প্রতি চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য হিসেবেও যুক্ত হয়েছেন এই লাস্যময়ী নায়িকা।